শুরু করি।
আচ্ছা ভিউয়ার্স, শুরুতে 250-এর একদম ধামাকা অফারে কিছু আমরা গাউন দেখাবো। দেখতেই পাচ্ছি এটা নায়রা কাট।
জি,
আচ্ছা, ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, লং আছে 46, তাই না? আচ্ছা, দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলোই দারুণ, বিশেষ করে এই কালারটা কিন্তু বেশি সুন্দর। প্রাইস অনলি 250 টাকা। মিনিমাম কত পিস নিতে হবে?
এক পিসও দেওয়া যাবে।
আচ্ছা, এক পিসও সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারিতে পেয়ে যাচ্ছেন। ওকে, এটা দেখেন, এটা ইয়েলোর ভিতরে দারুণ একটা কালার কন্ট্রাস্ট, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্যারট গ্রিন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হোয়াইটের ভিতর থাকবে, এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন দারুণ একটা প্রিন্ট কিন্তু হোয়াইটের ভিতর, প্রাইস সেম 250 টাকা।
জি
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতর আরেকটা প্রিন্ট কিন্তু এখানে গুজরাটি লেস করা আছে, এটাও নায়রা কাট।
জি,
আচ্ছা, এগুলো সবই কিন্তু নায়রা কাট, এগুলো গরমের জন্য বেস্ট হবে।
গাউন আছে।
এগুলো ফ্যাব্রিক্স হচ্ছে linen cotton fabrics. Okay, colour আছে অনেকগুলো, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 5টা 6টা 8টা করে কালার সেটিং থাকে। এটা হচ্ছে লেয়ার করা আছে, এটা হচ্ছে গাউন, এটা কিন্তু গোল একটা লং গাউন পাচ্ছেন 250-এ।
জি,
মানে এই প্রাইজে এত সুন্দর কিন্তু ডিজাইনগুলো থাকছে সাফাইন ফ্যাশন থেকে। এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা লাইট অরেঞ্জ, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা হচ্ছে 250-এর লাস্ট।
এটা হচ্ছে 250 লাস্ট।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চমৎকার একটা কিন্তু রেড কালার ভিতরে পাচ্ছেন, এটা হচ্ছে নায়রা কাট, এটা অরিজিনাল চায়না লিলেন।
চায়না নিলে।
আর এটা থাকবে 199, মানে 199 টাকায় রং কষের 100% গ্যারান্টি সহকারে কিছু চায়না লিলেনের নায়রা পাচ্ছেন।
জি জি,
আর এটা কিন্তু 38-40 বডি পর্যন্ত আপুরা পড়তে পারবে। এগুলো বাসায় রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট কালেকশন। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে কফি কালার, এটা রেড কালার, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ইয়েলোর ভিতরে, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর। এটা ব্ল্যাকের ভিতরে থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে পেস্ট কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু দারুণ। এটা মাস্টার্ড কন্ট্রাস্ট, এটা দেখেন, এটা স্টেপের ভিতরে থাকবে, এটা হচ্ছে ব্লুর ভিতরে।
এটা হচ্ছে লিলেন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লিলেনের ভিতরে খুব সুন্দর একটা নায়রা কাট, কিন্তু প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মিরর করা আছে, এটাও নায়রা কাট।
জি,
আচ্ছা, এটা গ্লাস কাজের নায়রা, এটা অনেক বেশি ডিমান্ড, এটা আসে আর শেষ হয়ে যায়। এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা 299, এটা হচ্ছে 199।
এটা বডি হবে 36 থেকে 42। এটা লেয়ার
এটা 36 থেকে 42 পর্যন্ত হবে বডি সাইজ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আচ্ছা হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, তাও আবার এক পিসও পাইকারিতে হোম ডেলিভারি পাচ্ছেন।
এক পিসু হোম ডেলিভারি
এটা দেখ, এটা হোয়াইটের ভিতরে থাকবে।
এটা হচ্ছে ব্ল্যাক মানে হোয়াইটের ভিতর কফি কম্বিনেশন।
জি।
এটার বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে ভিতরের প্রিন্টটা একটু চেঞ্জ হবে।
জি।
আচ্ছা, এরপরে কিছু নায়রা দেখাবো। এটা আবার গলার পোষণে আমরা এই কাজ করা দেখেন 199 টাকায় কত কাজ দিয়েছে আপনাদের। এটাও 199। এটার বডি কত আছে?
36 থেকে 42।
এটাও 36 থেকে 42 পর্যন্ত বডি দেওয়া যাবে। এটা অ্যাশ কালার, এটা কফি কালার।
সাইডে বেল্ট আছে, চাইলে কেউ 36 করতে পারবে, 42 করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সাইডে বেল্ট দেওয়া আছে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ।
প্রত্যেকটা।
এটা দেখেন, এটা হচ্ছে রেড মেরুন। আচ্ছা শর্টস, এটা হচ্ছে রানী গোলাপি, এটা টরে কালার, এটা black colour, red colour, price 199।
না না, কদিন সময় লাগবে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছি এটা পেস্টের ভিতরে নাইস একটা ডিজাইন, কিন্তু গলার পোর্শনে আমরা কাজ করা হবে, হাতায় কাজ। আর এটার ভিতরে মাশাআল্লাহ অনেকগুলো কাজ আছে, দেখেন কালার আছে। প্রাইস সেম 199 টাকা।
জি।
এটার বডি কিন্তু 38 থেকে 42। আর এটা কিন্তু হচ্ছে আপনারা লিলেন কটনে পাচ্ছেন, মানে বাসায় রাফ ইউজের জন্য বেস্ট হবে। যারা নতুন উদ্যোক্তা আছেন, মোটামুটি পুঁজি নিয়ে বিজনেস করতে চান, যেমন 1000 2000 টাকা, তো আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর, একদম কালারফুল।
এটা হচ্ছে লাস্ট।
এটা ছিল লাস্ট ওয়ান আজকের ভিডিও। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।